আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর দুই কমান্ডার নিহত। কম্বোডিয়ায় নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে থাইল্যান্ডের সেনারা, রিপোর্ট। ট্রাম্প মাদুরো বৈঠকের সম্ভাবনা, ফের নৌযানে হামলায় নিহত তিন। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি স্থগিত রেখেছে ইরান, আরাগচ্ছি। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা কমাতে মধ্যস্থতায় আগ্রহী রাশিয়া। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলল ভারত। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর দুই কমান্ডার নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দুইজন সামরিক কমান্ডার নিহত হয়েছেন। টিভি চ্যানেল আল হাদাতের বরাতে সোমবার সতেরো নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রুশ সংবাদ সংস্থা তাস। আল হাদাত আরও জানিয়েছে, টায়ার জেলার আল মনসুরি পৌরসভায় তাদের গাড়ি লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। এর আগে গত তিন নভেম্বর দক্ষিণ লেবাননের নাবাতিহা এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর একজন সিনিয়র সদস্য মোহাম্মদ আলী হাদিদ নিহত হয়েছেন। এরপর দশ নভেম্বর সাইদা শহরের কাছে হিজবুল্লাহর আরেক সিনিয়র সদস্য সামির আলী ফাকিহা নিহত হন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, চলতি বছরে এ পর্যন্ত লেবাননে পাঁচ হাজারের বেশি হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে তিনশো নয় জন নিহত ও পাঁচশো অষ্টানব্বই জন আহত হয়েছেন। কম্বোডিয়ায় নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে থাইল্যান্ডের সেনারা, রিপোর্ট। সীমান্ত নিয়ে সাম্প্রতিক সংঘর্ষের পর টালমাটাল যুদ্ধবিরতির মাঝে কম্বোডিয়ায় সম্ভাব্য নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে থাইল্যান্ডের সেনারা। নিরাপত্তা সূত্রের বরাতে কম্বোডিয়ার খেমের টাইমস সোমবার এই দাবি করেছে। সূত্রগুলি সংবাদপত্রটিকে বলেছে, টাই সৈন্যরা আঠারো নভেম্বর পুরসাদ প্রদেশের থমারদা এলাকায় এবং ওফলুক দামরে এলাকায় আক্রমণ চালানোর পরিকল্পনা করছে। প্রতিবেদনটি আরও জানিয়েছে, কম্বোডিয়ান কর্তৃপক্ষ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সাম্প্রতিক প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষে কয়েক ডজন নিহতর পর গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় মালয়েশিয়ায় যুদ্ধবিরতি চুক্তি সাই করে থাইল্যান্ড ও কম্বোডিয়া। গত সপ্তাহে থাইল্যান্ড একদিকের যুদ্ধবিরতি কয়েকটি ধারা স্থগিত করার একদিন পর দুই দেশের সীমান্তে উত্তেজনা আবারও বৃদ্ধি পেয়েছে। বারোই নভেম্বর থাই সৈন্যরা বান্তেমিয়াঞ্চি প্রদেশের কম্বোডিয়ান সীমান্তবর্তী গ্রাম প্রেচানে গুলি চালায়। এর ফলে একজন স্থানীয় বাসিন্দা নিহত ও তিনজন গুরুতর আহত হয়েছেন। সীমান্তে টহল দেওয়ার সময় মাইন বিস্ফোরণে থাই সৈন্যরা আহত হওয়ার পর ব্যাংকক এই পদক্ষেপ নেয়। কম্বোডিয়া এই অভিযোগগুলিকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে বলেছে, তারা নতুন করে কোনো মাইন পুঁতে রাখেনি। তারা মাইন বিশানন ঝাক্কি কঠোরভাবে মেনে চলার প্রতিশ্রুতিও দিয়েছে।
ট্রাম্প মাদুরো বৈঠকের সম্ভাবনা, ফের নৌযানে হামলায় নিহত তিন। চলমান উত্তেজনা নিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা শুরু হতে পারে। রবিবার একথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলা আলোচনা করতে চায় উল্লেখ করে তিনি বলেছেন, আমরা মাদুরোর সঙ্গে আলোচনা শুরু করতে পারি, দেখতে চাই এ আলোচনা কি ফলাফল এনে দেয়। এদিকে প্রশান্ত মহাসাগরের পূর্বাঞ্চলে কথিত মাদকবাহী নৌযানে ফের হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে নৌযানটিতে থাকা তিনজন নিহত হয়েছেন। রবিবার দেশটির প্রতিরক্ষা দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, নৌযানটি অবৈধ মাদক পাচারে জড়িত ছিল। পরিচিত মাদক পাচার রুট দিয়ে মাদক নিয়ে চলাচল করছিল। সেপ্টেম্বরের প্রথম দিক থেকে মাদক বহনের অভিযোগে নৌযানে হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ এই হামলা ছিল দেশটির সামরিক বাহিনীর একুশতম হামলা। পেন্টাগনের তথ্য অনুযায়ী এই হামলায় আশি জনের বেশি মানুষ নিহত হয়েছেন। কংগ্রেসের আইন প্রণেতা, মানবাধিকার সংস্থা ও মার্কিন মিত্র দেশগুলো এসব হামলার আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে। তবে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, তাদের এই হামলা পরিচালনার আইনি অধিকার রয়েছে। বিচার বিভাগ এ বিষয়ে আইনগত মতামত প্রদান করেছে, যা এই অভিযানের বৈধতা সমর্থন করে। একই সঙ্গে অভিযানে অংশ নেওয়া মার্কিন সামরিক সদস্যরা মামলার আওতামুক্ত বলেও জানানো হয়েছে। তবে প্রশাসন কেন নৌযানগুলো না আটকে হামলা করছে সে বিষয়ে কিছু জানায়নি, আইনগত কারণও ব্যাখ্যা করেনি। দক্ষিণ ও মধ্য ক্যারিবীয় অঞ্চলে অবস্থিত ভেনেজুয়েলাকে নিয়ে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক কর্মকাণ্ডের পেছনে প্রধান অভিযোগ, ভেনেজুয়েলা ক্রস ক্যারিবীয় ব্যবহার করে মাদক পাচারে জড়িত, তারা মাদকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিচ্ছে না। মার্কিন প্রশাসন দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে এর আগে একাধিক যুদ্ধজাহাজ ও সাবমেরিন মোতায়েন করেছিল। রবিবার মোতায়েন করেছে বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি স্থগিত রেখেছে ইরান। আরাগচি। ইরান বর্তমানে তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি স্থগিত রেখেছে বলে দাবি করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। সম্প্রতি মার্কিন সংবাদমাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ দাবি করেন। তিনি বলেন, ইরান বর্তমানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি স্থগিত রেখেছে। গত জুনের সংঘাতে আমাদের পরমাণু প্রকল্প সংক্রান্ত স্থাপনাগুলোর গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর থেকেই স্থগিত আছে সমৃদ্ধকরণ কর্মসূচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের কোনো গোপন বা অঘোষিত পরমাণু স্থাপনাও নেই। যেসব স্থাপনা আমাদের আছে সেগুলোর তথ্য আমরা জাতিসংঘকে দিয়েছি এবং এসব স্থাপনা জাতিসংঘের নজরদারির মধ্যে আছে। গত ছয় জুন জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ বিষয়ক অঙ্গ সংস্থা আইএইএ এক বিবৃতিতে জানায়, ইরানের কাছে কমপক্ষে চারশো কেজি ইউরেনিয়াম আছে এবং এই ইউরেনিয়ামের বিশুদ্ধতা বা সমৃদ্ধতার মান ষাট শতাংশ। যদি বিশুদ্ধতার মান নব্বই শতাংশে উন্নীত করা যায় তাহলে অনায়াসেই এই ইউরেনিয়াম দিয়ে পরমাণু বোমা তৈরি করা সম্ভব। ইরানের পরমাণু স্থাপনাগুলো ফরদো, নাতানজ এবং ইস্ফহান এই তিনটি শহরে অবস্থিত। আইএইএ এর বিবৃতি প্রদানের ছয় দিনের মাথায় বারোই জুন ইরানে বিমান হামলা শুরু করে ইসরায়েল। হামলার কারণ হিসেবে নেতানিয়াহু বলেছিলেন, ইরান পরমাণু অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছে গেছে। যুদ্ধের শেষ পর্যায়ে ইরানের সঙ্গে যুক্ত হয় যুক্তরাষ্ট্র। পরে চব্বিশ জুন যুদ্ধবিরতি হয় ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে। তবে বারো দিনের সংঘাতে ইরানের পরমাণু স্থাপনাগুলোর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। গত সেপ্টেম্বরে দেশটির পরমাণু কর্মসূচি প্রকল্পের প্রধান মোহাম্মদ ইসলামী স্কাই নিউজকে জানিয়েছিলেন, ইসরায়েল মার্কিন হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা কমাতে মধ্যস্থতায় আগ্রহী রাশিয়া। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে রাশিয়া। রবিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভার বক্তব্য উদ্ধৃত করে এ খবর জানিয়েছে the express Tribune. ক্রেমলিনে এক সংবাদ সম্মেলনে জাখারোভা বলেন, আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করাই রাশিয়ার প্রধান অগ্রাধিকার। তিনি জানান, দুই দেশের মধ্যকার চাপ কমাতে শুক্রবার টেলিফোনে কথা বলেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। জাখারোভা আফগান পাকিস্তান সীমান্তে কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানান। তিনি পাকিস্তান ও আফগানিস্তানকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদার হিসেবে উল্লেখ করে সতর্ক করেন যে সীমান্ত উত্তেজনা পুরো অঞ্চলে নিরাপত্তার জন্য বড় হুমকি তৈরি করতে পারে। তিনি বলেন, এমন পরিস্থিতিতে কার্যকর মধ্যস্থতা টেকসই শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জোর দিয়ে জানায়, দ্বিপাক্ষিক বিরোধের স্থায়ী সমাধান শুধু সংলাপ ও আলোচনার মাধ্যমেই সম্ভব। দুই দেশকে সংযম দেখাতে, আলোচনার মাধ্যমে মতপার্থক্য দূর করতে এবং উত্তেজনা বাড়াতে পারে এমন পদক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। রাশিয়া আরও উল্লেখ করেছে, পাকিস্তান ও আফগানিস্তানের বর্তমান উত্তেজনা আঞ্চলিক স্থিতিশীলতার বড় বাধা হয়ে দাঁড়াতে পারে, তাই সংলাপের প্রক্রিয়া অব্যাহত রাখা অত্যন্ত জরুরি। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলল ভারত। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোমবার সন্ধ্যায় এক্স হ্যান্ডেলে প্রকাশিত একটি বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে নিয়ে যে রায় ঘোষণা করা হয়েছে, ভারত সেটি লক্ষ্য করেছে। একজন কাছের প্রতিবেশী হিসেবে বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং জনগণের স্বার্থ রক্ষায় ভারত কাজ করবে। এ লক্ষ্যে আমরা সবসময় সব ধরনের অংশীদারের সঙ্গে কাজ করে যাবে। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের সাজা দিয়ে রায় ঘোষণা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর স্বরাষ্ট্রমন্ত্রী চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার ট্রাইব্যুনাল ওয়ানের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ রায় দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী।